From two thousand fourteen to two thousand twenty-five in Portugal, the property price has increased hundred and twenty percent. এটা প্রধান কারণ হচ্ছে যখন দুই হাজার চোদ্দো সালের পর গভর্নমেন্ট গোল্ডেন ভিসা প্রোগ্রাম চালু করে, যেটার মাধ্যমে নন ইউরোপিয়ান ইনভেস্টররা এখানে প্রপার্টি ক্রয় করে তার রেসিডেন্সি নিতে পারবে এবং এটা খুব সাফল্যতা পায় গভর্নমেন্ট। কিন্তু এটা যে একটা সাইড এফেক্ট থাকতে পারে তখনকার সময় মনে হয় না আমার গভর্নমেন্ট সেটা নিয়ে চিন্তিত ছিল। গোল্ডেন ভিসাটা অফ করা হয়েছে, বাট এটার যে সিগনিফিক্যান্ট যে প্রবলেমগুলো বর্তমানে পর্তুগালের সাধারণ জনগণ ফেস করতেছে, কারণ দুই হাজার চোদ্দো সালের পর থেকে যখন দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত একশো বিশ পার্সেন্ট এখানকার যখন প্রপার্টি বৃদ্ধি পেয়েছে, কিন্তু এই দেশের মানুষ, সাধারণ মানুষের যে ইনকাম সেটা বৃদ্ধি পায়নি। তো যে কারণে এখানকার যে সাধারণ মানুষ বর্তমানে লিসবনে থাকাটা is very expensive হয়ে গেছে তাদের জন্য, এবং সাধারণ যে মানুষগুলো আছে তারা লিসবন থেকে আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে। কারণ দুই হাজার অ্যাকর্ডিং টু our analysis দুই হাজার চোদ্দো সালের দিকে যেই লিসবন প্রাইসের প্রপার্টি প্রাইস ছিল একটা hundred and fifty thousand euros, সেটা বর্তমানে এসে দাঁড়িয়েছে three hundred and thirty three hundred and thirty thousand euros, so প্রায় একশো বিশ পার্সেন্ট। সো এই জন্য যারা এখানে বসবাস করেন তাদের জন্য এই লিসবন শহরটা পুরোপুরি ইম্পসিবল হয়ে গেছে বসবাস করা। যারা পর্তুগিজ লোকাল আছেন তারা আস্তে আস্তে এখান থেকে লিসবন শহর থেকে দূরে সরে যাচ্ছেন।